আসসালামু আলাইকুম দর্শক, বিনিয়োগবাজ চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের বিষয় শেয়ার বাজার। শেয়ার বাজার হচ্ছে বিনিয়োগের একটি অন্যতম প্ল্যাটফর্ম। শেয়ার বাজারের কথা শুনলে আমাদের বাংলাদেশের মানুষের ভয়ের শেষ থাকে না। আমিও আগে শেয়ার বাজারের কথা শুনলে ভয় পেতাম, মনে করতাম এটা একটি টাকা হারানোর জায়গা, এখান থেকে টাকা ইনকাম করা সহজ না, এখানে শুধুমাত্র ধনী লোকেরা টাকা ইনকাম করতে পারে, গরিব লোকেরা না। কিন্তু এখন আমার এই ধারণা পাল্টেছে। এখন শেয়ার বাজার আমার কাছে বিনিয়োগের একটি অন্যতম মাধ্যম। বলা যায় শেয়ার বাজার একটি টাকা তৈরির মেশিন। আমরা যারা চাকরিজীবী তাদের কাছে শেয়ার বাজার বিনিয়োগের অন্যতম মাধ্যম হতে পারে। শেয়ার বাজারকে কঠিন কিছু না ভেবে আপনি কয়েক মাস এটা নিয়ে পড়াশোনা করুন। বিভিন্ন ইউটিউব চ্যানেলে লার্নিং ভিডিও আছে, সেগুলো দেখেন, শেয়ার বাজার নিয়ে গবেষণা করুন, একটু সময় দিন, দেখবেন তখন শেয়ার বাজার আপনার কাছে সহজ মনে হবে। শেয়ার বাজার মানুষ শুধু টাকা হারায় না, এখান থেকে অনেকে টাকা ইনকাম করে, যেটা আপনি আমি জানি না। কিন্তু টাকা হারালে বিভিন্ন মানববন্ধন, আন্দোলন এইসব দেখে আমরা ভাবি এখানে টাকা ইনকাম করা সম্ভব না। যারা এখান থেকে টাকা ইনকাম করতে পারে তারা আপনার কাছে এসে গল্প করবে না। এখানে যদি মানুষ শুধু টাকা হারাতো তাহলে শেয়ার বাজার এত বড় হতো না, প্রতিদিন কয়েকশো কোটি টাকা লেনদেন হতো না। ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।